জীবনের পথে চলতে চলতে আমরা অনেক সময় ভুলে যাই আল্লাহ্ আমাদের কত আপন, কত নিকটবর্তী। পৃথিবীর সমস্ত ক্লান্তি, দুশ্চিন্তা ও অশান্তির মাঝেও যিনি আমাদের হৃদয়ে শীতলতার পরশ ছড়িয়ে দেন, তিনি আল্লাহ্। মানুষ যখন পাশে থাকে না, কথা শোনে না, বুঝতে চায় না, তখনও একমাত্র তিনি আমাদের কথা শোনেন। দিনের ব্যস্ততার ভিড়ে, সমস্যার চাপা আওয়াজে, ভয়ের অন্ধকারে আমরা ভুলে যাই যে আমাদের প্রতিটি নিঃশ্বাস তার রহমতের ফল। আমরা যখন দোয়া করে হাত তুলি, তখন আসমানের দরজা খুলে যায়, আর যখন সিজদায় মাথা রাখি, তখন আমাদের সব দুঃখ তার কাছে গলে যায়। যে রাতে ঘুম আসে না, চিন্তা বুক চেপে ধরে, সেই রাতে আল্লাহ্ আমাদের আরও কাছে থাকেন। তিনি জানেন আমাদের অশ্রুর গল্প, আমাদের বুকে নীরব আর্তনাদ। মানুষ শুধু আমাদের বাহিরটা দেখে, কিন্তু আল্লাহ্ আমাদের অন্তরও দেখেন। অতি সূক্ষ্ম ব্যথাটাও অনুভব করেন। আল্লাহর কাছে আছে প্রকৃত শান্তি, প্রকৃত ভালোবাসা, প্রকৃত নিরাপত্তা। আমরা যদি শুধু তার দিকে ফিরে যাই, তার ওপর ভরসা রাখি, তবে দুনিয়ার ঝড় যতই বড় হোক, হৃদয় কখনো ভেঙে পড়বে না। কারণ যে আল্লাহ্ আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের সবকিছুর সর্বোত্তম রাহবার।